গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো চান করবো বলে বেরিয়েছিলাম, কিন্তু সেই বললাম না নিচে আমি কিন্দুরি গাছ লাগিয়েছি। সেই কিন্দুরি গাছে মানে কিন্দুরি গাছের একটা নিয়ম হচ্ছে একদিন বাদে বাদে ফল হয়ে যায়, মানে খাওয়ার মতো ফল হয়ে যায়। তো আজকে পরশু না তরশু শ্বশুরমশাই তুলে দিয়েছিল, সে যে ভাজা করলাম সেটা তো দেখিয়েছি। আজকে আবার দেখো কত বড় বড় হয়ে গেছে। এইটা এই গাছটা লাগিয়ে ফায়দা আছে, একদিন বাদে বাদে সবজিটা পাওয়া যাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর সবজিগুলোকে দেখাই। একসঙ্গে নিচে গেছিলাম, ফুল আর ওই সবজিটা তুলে নিয়ে চলে এলাম। এই যে সবজিগুলো বেশ অনেকগুলোই হয়েছে, আর ফুলগুলো সরিয়ে দিয়ে দিলে দেখতে সুবিধা হবে। এই যে অনেক কটাই হয়েছে আর বেশ বড় বড়ই হয়েছে। এখানে হয়তো ছোট লাগছে ক্যামেরাতে, কিন্তু বেশ বড় বড়ই হয়েছে। তো সেদিন আমি খেলাম, আজকে নিচে দিয়ে দিই, নিচে বাবা মা বাকি দিদিদেরকে সবাই। তো
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে আমার হাজব্যান্ড বাড়িতেই আছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম আজকে ব্রেকফাস্টে তুমি কি খাবে? ও তখন বলল যে তুমি পেঁয়াজ দিয়ে পকোড়া করো আর কিছু একটা করো। তো আমি ভাবলাম বাড়িতেই আছে, এমনিতে থাকে না, ওই জন্য আজকে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে পকোড়া করলাম আর পাঁপড় ভাজা করলাম। তো পাঁপড় ভাজাটা আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড তিনজনেই ভাতেতেও ভাতেও খাই, মুড়িতেও খাই। তো পাঁপড়টা ভেজে নিলাম। তারপরে বাইরে একটা ফ্লিপকার্টের অর্ডার দিয়েছিলাম গ্রসারি। বাবু কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো, তো তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ছিল আমার ছেলেকে টিফিনে দেওয়ার জন্য যে সসটা, সেটাই মিস করে গেছিলো।
থলি টলি দিবে না নাকি? আমার দোকান।
তো আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, আমার ডেলিভারি বয় আমাকে ফোন করলো যে চলে এসছে, ওই তো ওই জন্য আমি বাইরে এলাম। বাইরে এসে দেখি আমার জিনিসগুলো চলে এসেছে। এই যে সসটা আর ফরচুনের একটা সাদা তেল, ওটাও অফারে ছিল। আর কিছু ছেলের জন্য স্ন্যাক্স আর সোনপাপড়ি, ওই পকোড়া, ইয়ে পাঁপড় টাপড় এগুলো কিনেছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো।